কিসের এত ক্ষোভ জমেছে, কোন লাভের আশায় অন্ধ? কাটাতারের এপাশ ওপাশ, তবে কেন এত দ্বন্দ্ব? হোক না কিছু মতের অমিল, ভিন্ন বিশ্বাস হতেই পারে। ধৈর্য ধরলে কি বা হবে, না হয় ছেড়ে দিলাম তারে। রাগারাগি হানাহানি কখনো কি শান্তি আনে? ফেলানি যে রইল ঝুলে, চিৎকারগুলো বাজে কানে। করছেটাকে ভাগাভাগি ধর্ম জাতি গোত্র নিয়ে, স্বার্থ হাসিল হচ্ছে টাকার তোমায় আমায় উস্কে দিয়ে। ছোটবেলার কিছু স্মৃতি মনে করে দেখো দেখি, সকাল বিকাল খেলার মাঠে মোরা সবাই ছিলাম একই। তখন অত ছিল না জ্ঞান, তবু ছিলাম সবে মিলে মিশে। রঙিন সেসব সময়গুলো এখন কে ভরিয়ে তুলছে বিষে। দেশের ভালো করতে চাইলে পা বাড়িয়ে দেখতে পারো, তোমার মতো স্বপ্ন নিয়ে একই পথে চলছে আরো। চলো বন্ধু বিভেদ ভুলে এক হয়ে যাই দেশের তরে, উস্কে দেয়া দুষ্ট বুদ্ধি চিরতরে ফেলি ছুড়ে।